আমরা যারা প্রবাসে আছি, তারা সবাই একটা শপথবদ্ধ হই যে বাংলাদেশের চলমান যেই আন্দোলন চলতেছে, এটা সঠিক একটা সুন্দর সমাধান না হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশে কোনো রেমিটেন্স পাঠাবো না। অন্তত মিনিমাম 3টা মাস আমরা যদি বাংলাদেশে রেমিটেন্সটা পাঠানো বন্ধ করি, তাহলে ইনশাআল্লাহ তাহলে একটা আমাদের যে আমরা যেই বাংলাদেশের যুদ্ধ চলতেছে, যুদ্ধতে অংশগ্রহণ করতে পারতেছি না, তাহলে আমাদের এই অবস্থানটার মাধ্যমে, আমাদের যে এই প্রতিবাদের মাধ্যমে, রেমিটেন্সের মাধ্যমে আমরাও একটা যুদ্ধতে অংশগ্রহণ করতে পারতেছি। আজকে আমরা যে টাকা পাঠাইতেছি, বাংলাদেশে যে রেমিটেন্স পাঠাইতেছি, এটার মাধ্যমে যেই বাংলাদেশের সরকার যে অর্থ পাইতেছে, সেই অর্থের মাধ্যমে গুলি কিনতেছে, সব কিছু কিনে সেই গুলি আমাদের দিকেই করতেছে। তাহলে এটা আমাদেরকে প্রতিবাদ জানাইতে হবে, যাতে এটা না করার তারা সুযোগ পায়। তাহলে সকল প্রবাসীদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা 3 থেকে 4টা মাস বাংলাদেশের রেমিটেন্স পাঠানোটা বন্ধ করেন, যাতে আমার আপনার টাকার মাধ্যমে তারা বুলেট কিনে, সেই বুলেট যাতে আমার ভাইয়ের বুকে না মারতে পারে। আমাদের প্রবাস থেকে আমরা তো কোনো কিছু করতে পারতেছি না, তাহলে এটাই আমাদের প্রতিবাদ জানানোর একটা মাধ্যম। আর আমরা যদি সবাই সবার স্থান থেকে সোচ্চার থাকি, হয়তো দেখা গেছে বিশেষ কারণে কারো ফ্যামিলির মা, ভাই বোন বিশেষ অসুস্থতার মাধ্যমে আছে, তাদের চলার জন্য যেটুকু প্রয়োজন সেটুকুই দেন, বাড়তি টাকাটা এখন দেশে পাঠায়েন না, দয়া করে প্লিজ। আন্দোলনরত ভাইদের পাশে আমরা দেশে থেকে তাদের পাশে থাকতে পারতেছি না, অন্তত এইটার মাধ্যমে তাদের পাশে যেন আমরা থাকতে পারি। সকল প্রবাসীদেরকে আমি আহ্বান জানাচ্ছি। সালামু আলাইকুম।